আর এই যে দেখেন আমাদের local rider, এদের সঙ্গে কিন্তু রেস দিতে যাবেন না ভাই। এরা এই যে বাইকে ব্রেকও লাগে না, শুধু ইঞ্জিনটা থাকলেই হয়, ইঞ্জিনের চাকা থাকলে হয়েছে, আর কিছু লাগবে না ওদের। উড়া দুরা খাপাই ফেলবে রাস্তা যেরকম হোক। ফ্রেমটা কি জোশ আসতেছে না? এখান থেকে একটা নিয়ে ফেলি, আমার বাইকটা পুরো ময়লা হয়ে গেছে। দিঘিনালার এখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন আবার আমি আমার যাত্রা শুরু করে দিলাম। এই মজা গাড়ি রাইডটা এখন মজা হবে, ফুল অফ এনজয়। রাস্তাগুলো কিন্তু জোস, পাহাড়ি রাস্তা। এটা সাজেক যাওয়ার রোড, আপনারা যারা সাজেক গেছেন তারা তো জানেনই। এখন পঞ্চাশ পার্সেন্ট সাজেকের ফিল নিব এখন। তবে সাজেক যাওয়ার মাঝখান দিয়ে এদিক দিয়ে সাজেক আর এদিক দিয়ে হচ্ছে বাঘাইছড়ি। আমি ওদিক ওই দশ নাম্বার থেকে আলাদা হয়ে যাব। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে তামাক চাষ হয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে তামাকের ক্ষেত। এই সাইডে প্রচুর তামাক, পুরা এলাকা জুড়ে হচ্ছে তামাকের ক্ষেত। তবে সিজন অনুযায়ী এখানে ধান চাষও করা হয়, তামাক চাষও করা হয়। এই পাহাড়ি রাস্তায় কেমনে যে টমটম চলে আমি বুঝি না ভাই। এই ব্যাটারি চালিত গাড়িগুলো কেমনে যে পাহাড়গুলো উঠে। এখন যদি পাহাড় উঠতে উঠতে যদি চার্জ শেষ হয়ে যায়, এরা এদের গাড়িগুলো কেমনে বাছাই নিয়ে যাবে কি জানি। এ তো অবস্থা, বাইক উঠতে খবর হয়ে যায় এই রাস্তায়, আর চলে যে ব্যাটারি চালিত গাড়ি। তবে এই ব্যাটারি চালিত গাড়িগুলোর মধ্যে মনে হয় এগুলো আছে সেলফিনিয়ামের মধ্যে একটু তফাৎ আছে মনে হয়, যেগুলো পাহাড় উঠতে পারে ওখানে কাদা মনে হয় একটু বেশি নাকি কম কি জানি। এই রাস্তাগুলো এমনি ভাঙা ভাঙা আর ছোট, ওভারটেক করতে খবর হয়ে যায়। আর এই রাস্তাগুলো তো আমার পরিচিত রাস্তা রে ভাই, চোখ বন্ধ করে রাইড করতে পারি। সাজেকে রেস্ট করার কিছুক্ষণ পরে ছেড়ে দিবে, আর এরা একেবারে জাস্ট টাইমে পৌঁছবে যে ওখানে। এখন I love বাঘাইছড়িতে পৌঁছে গেছি। I love Baghaichhari, এই যে বাঘাইছড়ি উপজেলার ভাস্কর্য, I love Baghaichhari. আর এই দিক দিয়ে গেলে হচ্ছে সাজেক, আর এদিক দিয়ে গেলে হচ্ছে বাঘাইছড়ি, মারিশা বাঘাইছড়ি আর কি। ওরে ভাই, এরাও তো এদিকে যাচ্ছে দেখ। সামনে চেকপোস্ট, ক্যামেরাটা অফ করে দিই।
রাস্তার কাজ চলছে। ওরে ভাই, রাস্তার কাজ, রাস্তার কাজ। গতবারে গেছিলাম যে রাস্তাটা প্রচুর পরিমাণে ভাঙা ভাঙা ছিল, আর একবার তো একেবারে একটুর জন্য অ্যাক্সিডেন্ট করি নাই যে। আর এখন রাস্তাগুলো ঠিক করতেছে, আশা করি খুব শীঘ্রই আমরা ভালো রাস্তায় বাইক রাইড করতে পারবো এই রোডে আর কি। দিঘিনালা টু মারিশা মানে বাঘাইছড়ি। ওহো, রাস্তার অবস্থা তো মোটামুটি খারাপ, এগুলো কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেলেই ভালো, যদি তাড়াতাড়ি শেষ হয় আর কি। ও ওয়াও, ও অনেকক্ষণ ধরে চুপচাপ রাইড করতেছি, ক্যামেরা অন করতেছি না, রাস্তাগুলো প্রচুর পরিমাণে খারাপ। এই যে দেখেন, ওরে ভাই, এমনি তো প্রকৃতির ডাক দিছে আমারে। এই যে এটা আসছে ছোটটা ছোটটা আসতেছে অনেকক্ষণ ধরে, আর রাস্তাগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ভাঙা ভাঙা, এই জন্য জাকে খাইতেছি, বেশিক্ষণ চেপে রাখতে পারবো না। তাড়াতাড়ি একটা সুন্দর মতো জায়গা দেখে সেরে ফেলতে হবে প্রাকৃতির প্রকৃতির কাজ। আর এই যে দেখেন আমাদের লোকাল রাইডারগুলা, এদের সঙ্গে কিন্তু রেস দিতে যাবেন না ভাই। এরা এই যে বাইকে ব্রেকও লাগে না, শুধু ইঞ্জিনটা থাকলে হয়, ইঞ্জিনের চাকা থাকলে হয়েছে, আর কিছু লাগবে না ওদের। উড়া দুরা কাঁপাই ফেলবে রাস্তা যেরকম হোক। ওহো, এই প্লেসটা কিন্তু জোস, এখানে দাঁড়ানো উচিত ছিল, এখানে সুসু করতে পারতাম। স্বাগতম মারিশা জোন, মারিশা দুই কিলোমিটার আছে এখান থেকে। ও এখানে একটু দাঁড়াই।
ইয়ো ম্যান, উফ, আমার ফুয়েল কতদূর আছে কি জানি একটু চেক করে দেখি। এক দাগ শো করতেছে মাত্র এখানে। বাজার থেকে ফুয়েল ভরতে হবে যদি ফুয়েল না থাকে। ওরে ভাই, ফুয়েল তো অনেক। আমি তো মনে করছি আমার বাইকে মাইলেজ দেয় না, যে আমার বাইকের মাইলেজ আজকে প্রচুর, মনে হয় পঁয়তাল্লিশ এরকম দেয়, আজকে প্রমাণিত হলো আর কি। ওই যে দেখেন ভিউটা জোস। ওরে ভাই, এই জায়গাটা বেশি অস্থির লাগে আমার। ওখান থেকে একটা ছবি নিয়ে আমার বাইকের, অনেকক্ষণ ধরে তো চুপচাপ রাইড করতেছি। আর এই যে জিক্সারওয়ালারাও মনে হয় রাঙামাটি থেকে আসতেছিল, ওদের সঙ্গে দেখা হয়েছিল এই দিঘিনালার ওখানে, দিঘিনালা, ওরা ওখানে রেস্ট নিছিল। ওরা দুজন সম্ভবত কাপল হবে, কাপল। ও ওরে ভাই, দেখি কোন দিক থেকে একটু তোলা যায় ছবি। ফ্রেমটা কি জোস আসতেছে না? এখান থেকে একটা নিয়ে ফেলি, আমার বাইকটা পুরো ময়লা হয়ে গেছে।